সিলেটে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার এক কিশোরী, 9 দিন পার হলেও গ্রেপ্তার হয়নি কেউ। এবার সিলেটের জকিগঞ্জের শাহগলি বাজারের পাশে ইটভাটায় বন্ধুর সঙ্গে বেড়াতে গিয়ে দলবদ্ধ ধর্ষণের শিকার হয়েছে এক কিশোরী। নির্যাতিত মেয়েটির পুলিশের কাছে দাবি করেছে, তার বন্ধুর কাছ থেকে জোর করে ধরে নিয়ে তাকে ধর্ষণ করে এলাকার পাঁচ যুবক। এ ব্যাপারে ধর্ষকদের নাম উল্লেখ করে মেয়েটি মামলা দায়ের করেছে। তবে ঘটনার 9 দিন পার হয়ে গেলেও তাদের গ্রেফতার করতে পারেনি পুলিশ। যদিও পুলিশ বলছে, আসামিদের ধরতে তাদের অভিযান অব্যাহত আছে। হোসেন আহমদ সুজাদের প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন তারেক আহমদ সানি।
গেল 26 জুলাই জকিগঞ্জ উপজেলার শাহগলি বাজারের পাশে পরিত্যক্ত এক ইটভাটায় দলবদ্ধ ধর্ষণ করা হয় এক স্কুল ছাত্রীকে। ধর্ষণের শিকার হওয়া মেয়েটির দাবি, শাহগলি বাজারের ভেতরে স্কুলের সামন থেকে তাকে ধরে নিয়ে যায় এলাকার পাঁচ যুবক। এক পর্যায়ে বাজারের পাশে পরিত্যক্ত ইটভাটায় নিয়ে তার উপর নির্যাতন চালায়। সেখানে অভিযুক্ত পাঁচ তরুণ গোপনে তাদের ছবি রেকর্ড করে। কাউকে কিছু বললে ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ভয় দেখায়।
দিয়া রাফিরে হরাইয়া দিয়া আমারে রাখছইন, রাখার পরে কইছইন, আমি রাফিরে হরাইয়া দিছি, তোরে নষ্ট করতাম করে। পরে ইমরানে কইছইন। পরে তাইন তাইন তিনজনে আমারে নষ্ট করছইন, আর হি দুইজন আমি বুঝছি না, আমি অজ্ঞান ছিলাম। পরে আমার জ্ঞান আইছে, আমি স্কুলর গেটর সামনে জ্ঞান ফিরার বাদে দেখছি আমি গাড়িত তাইন তাইনও আছইন। পরে তাইন তাইন গাড়ি থাকি নামি গেছইন, তাইন যদি আমারে আমরার অন্য বাড়ির সাইডে আনিয়া দিয়া গেছইন গিতে।
এদিকে ঘটনার 3 দিন পর বিষয়টি এলাকায় জানাজানি হলে এলাকার বাসিন্দাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। বিচার পেতে এলাকায় শুরু হয় মিছিল, মানববন্ধন। অন্যদিকে এলাকার একটি পক্ষ বিষয়টি সালিশ বৈঠকে মীমাংসার চেষ্টা করে বলে অভিযোগ এলাকা।
তাদের ভিকটিমের সাথে কথা বলছি, তারা আমাদেরকে দেয়নি এবং হসপিটাল থেকে কতটুকু রিপোর্ট এসেছে সেটাও জানি না।
রাফিরে আইনর আওতায় আনতে হইব প্রথম কথা, দেন রাফি সহ পরবর্তী সবরে আনতে হইব। এবং আমি একটা কথা কইমু, খুব শীঘ্রই তারা আইনের আওতায় না আনলে আমরা কঠিন থেকে কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য থাকবো।
এই এতিম মেয়ে, মা নাই, এই মেয়ের সাথে যারা এই জঘন্যতম অপরাধ করেছে তাদের সর্বোচ্চ শাস্তি চাই।
এ ঘটনায় নির্যাতিত মেয়েটি গেল বুধবার সকালে জকিগঞ্জ থানায় মামলা দায়ের করেন। মামলার আসামিরা হলেন বারহাল ইউনিয়নের নিদনপুর গ্রামের ইমরান আহমেদ, খিলো গ্রামের তানজিদ আহমেদ, মাইজ গ্রামের শাকের আহমেদ, একই গ্রামের শাকিল আহমেদ ও মইন্তল গ্রামের মুমিন আহমেদ। এলাকাবাসী জানান, শাহগলি বাজারের পাশে গুচ্ছগ্রাম ও ইটভাটা এলাকায় প্রতিনিয়ত নানান অসামাজিক কার্যকলাপ হয়। বারবার বলার পরও সেখানে প্রশাসনের কোনো তদারকি থাকে না।
বাবানা কিতা, এরপরে গাঁজা, এরপরে আরো কিতা নাম শুনছি হইলে দেখছি না, আমরা এগুলা ব্যবহার করি না। আমি ওখানে খাস করি পান খাই আর বিড়ি টিড়িও খাই না।
ডোমখাটা হওয়ার পর থাকি এনে এনে গুচ্ছগ্রাম হইছে মনে করেন 2021-22-এ, এর আগ থাকি এখানে অপরাধের স্বর্গরাজ্য।
আমরা মাতি না তো, এটা মাতলে তো অসুবিধা, ইয়া মারা ধরবো, এর কিনা আমরা মাতি না।
তারা যেটা চার ওটা করতে পারে ইনো।
যদিও পুলিশ জানায়, আসামিদের ধরতে তাদের অভিযান অব্যাহত আছে।
এই মেয়েটা তার বন্ধুকে নিয়ে ঘুরতে গেছিল, পরে কিছু ছেলে এই জায়গায় তাদেরকে আটকাইছে, তাদেরকে জিম্মি করে তিনজন নাকি তাদের সাথে শারীরিক সম্পর্ক করছে ওই মেয়ের সাথে।
আচ্ছা, আচ্ছা।
এই হলো, আর দুইজন সহযোগিতা করছে বা ছিল। এখন হয়তো আসামি ধরলে আমরা বিস্তারিত জানতে পারবো আসলে এই ঘটনাটা, প্রকৃত ঘটনাটা। আমাদের পুলিশের একাধিক টিম আমরা আসামি গ্রেপ্তারের জন্য কাজ করতেছি।
এলাকার লোকজনের আরও অভিযোগ, মামলা করতে দেরি হওয়ায় অভিযুক্তরা পালিয়ে গেছে। হুসাইন আহমেদ সুজাদ, ৭১, সিলেট।